গ্রামে রয়েছে প্রায় 4 থেকে 5টি পুকুর, কিন্তু একটি পুকুরেও থাকে না জল। অবৈজ্ঞানিক পদ্ধতিতে পুকুর খননের কারণে পুকুরগুলোতে বৃষ্টির ভরা মরশুমেও জলশূন্য অবস্থায় আছে, জানাচ্ছেন গ্রামবাসীরা। পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত আজাপুর গ্রামে রয়েছে বেশ কয়েকটি পুকুর। বিগত দিনে এই সমস্ত পুকুরগুলোতে জল থাকতো। স্থানীয় মানুষেরা নিত্য প্রয়োজনীয় বিভিন্ন কাজে ব্যবহার করত সেই জল।
এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, কি মনে হচ্ছে এটি কি একটা খেলার মাঠ? যদি আপনি খেলার মাঠ মনে করেন তাহলে একদম ভুল করবেন। আসলে এটি খেলার মাঠ নয়, এটি একটি পুকুর, যেটি লোকালয় বা রাস্তা থেকে প্রায় 20 ফুট গভীরে এই মুহূর্তে আমরা রয়েছি। কিন্তু এক ফোঁটাও জল নেই এখানে, দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু বৃষ্টির ভরা মরশুম, প্রত্যেক দিন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু এই পুকুরে বা এই গ্রামের পুকুরগুলিতে একটাতেও আপনি জল দেখতে পাবেন না। এটি পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম। এই গ্রামে রয়েছে বেশ কয়েকটি পুকুর, যে পুকুরগুলিতে এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত খেলার মাঠে পরিণত হয়েছে।
কিন্তু বেশ কয়েক বছর আগে পঞ্চায়েতের 100 দিনের কাজে পুকুরগুলো খনন করা হয়। তারপর থেকেই অজানা কারণে পুকুরগুলোতে থাকছে না জল। প্রবল বৃষ্টিপাতে চারিদিকে জল জমে গেলেও এই সব পুকুরগুলোতে এক ফোঁটাও জল থাকে না। কারণ হিসেবে মনে করা হচ্ছে অবৈজ্ঞানিক পদ্ধতিতে খননের ফলে বেলে মাটির স্তর পড়ে যায় পুকুরগুলোতে, তার ফলেই জল দাঁড়ায় না পুকুরে।
এর জল থাকছে না যে ধরুন এখানে পঞ্চায়েতে 100 দিনের কাজের জন্য একবার খনন করা হয়েছিল, পরিষ্কার করা হয়েছিল, তারপর থেকেই সেভাবে জল থাকে। শুধু এই পুকুরটা নয়, গ্রামে বেশ কয়েকটা পুকুরই এইভাবে আর কি নষ্ট হয়ে গেছে।
গ্রামবাসীদের মতে প্রশাসনের পক্ষ থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি ওই পুকুরের ওপর অন্য কোনো মাটির স্তর দেওয়া হয়, তাহলে হয়তো পুকুরে জল থাকতে পারে।
তাই অবিলম্বে যাতে প্রশাসনিক আধিকারিকরা এই সমস্ত জায়গা পরিদর্শন করেন এবং মাটি পরীক্ষা করে যদি কোনো ব্যবস্থা করেন বা জল এখানে থাকার মতো কোনো পরিস্থিতি তৈরি করেন, তাহলে স্থানীয় মানুষজনের খুব সুবিধা হয় এবং এমনটাই কিন্তু জানাচ্ছেন স্থানীয় মানুষজন। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।